গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো সোমবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে সকাল নটা। উঠে তো আমার বাসি কাজ হয়ে গেছে। বাসি কাজ বলতে ঘরটা ঝাঁট দিয়ে দিয়েছি, দিয়ে লাড্ডুকে মুখ ধুয়ে ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর মেয়ে উঠে গেছে মুখ ধুতে, বড় বেরিয়ে যাবে কাজে। আজকে অনেক কাজ, পুজোও করতে হবে, মাথাও ঘষতে হবে, অনেক কাজ রয়েছে। মেয়ে বললো, মা টিফিনে কিছু করো না, চা আর পাউরুটি সেঁকো, আমরা তাই খেয়ে চলে যাবো। আজকে আমি বাইরে থেকে টিফিন কিনে নিয়ে যাবো। ওখানে বন্ধুরা না মাঝে মাঝে বাইরে থেকে টিফিন কিনে যায়, আমারও খুব আজকে ইচ্ছা করছে বাইরে থেকে টিফিন কিনে নিয়ে যাবো। বললাম ঠিক আছে তাই নিয়ে যাও, কারণ আজকে আমার প্রচুর কাজের চাপ রয়েছে। রান্না সেরকম কিছু করবো না, ঢ্যাঁড়স আলুর তরকারি করবো, পটল ভাজবো, আর সেরকম রান্না কিছু করবো না, যেহেতু সন্ধ্যেবেলা নেমন্তন্ন রয়েছে ওই জন্য। আর মেয়ে যাবে বন্ধুর বাবার সাথে, বন্ধু আর বন্ধুর বাবার সাথে ওই স্কুলে চলে যাবে। ওনারা খুবই ভালো, যখন আমি বা বর যেতে পারি না তখন ওরাই নিয়ে যায়। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে থাকি, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
এই গুনগুন, ওই ওই যে জামা কাপড় সব বার করে দিয়েছি, এই যে।
পরে হবে
আর তুমি তাড়াতাড়ি আসলে আমাকে ফোন করবে, ফুলমালা আনতে দিতে হবে, মিষ্টি।
ফুলমালা নিয়ে এসছি তো।
আরে ওখানে নেমন্তন্ন বাড়ি, যা যা তাড়াতাড়ি যা, দশটা কুড়ি পনেরো হয়ে গেছে, চান করতে যা।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। আমার সব কাজ হয়ে গেছে, রান্না সেরকম কিছু করিনি, ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, ভাত করেছি আর পটল ভাজা করেছি। বর দুপুরবেলা খাবে না, মেয়ে আর আমি খাবো, ওই জন্য রান্নার ঝামেলা করিনি, একবেলায় রান্না করেছি, কারণ ওবেলা তো নেমন্তন্ন রয়েছে। আর এখন যাবো পুজো করতে, এই যে শ্যাম্পু করে চলে এসেছে। আজকে অমাবস্যা আছে, একটু ফুল মিষ্টি দিয়ে পুজো করবো, লাড্ডুকে চান করাবো। তো চলো পুজোটা করে নিই। আর মেয়ে গেছে স্কুলে, ওর বাবা যদি এসে যায় চারটের মধ্যে ভালো, নাহলে আমাকে যেতে হবে আনতে। তো চলো পুজোটা করে নিই। চলে এলাম আমি পুজো করতে। আর জবা ফুলের মালাগুলো না এত সুন্দর না কি বলবো, লাল একদম, আর এত সুন্দর ফুটেছে না, খুব ভালো লাগছে। আজ সোমবার, শিবের মাথায় জল ঢেলে শিবকেও আজকে মালা পরিয়ে দেবো। আর লাড্ডুকে ওদিকে চান করে বসিয়ে দিয়েছি। আর বর ফোন করে বললো আমি ফেরার সময় মেয়েকে নিয়ে চলে আসবো। আমি বললাম ভালোই হয়েছে, তাহলে আমাকে আর যেতে হবে না, কেন এত রোদ উঠেছে না কি বলবো। আর এখনই বাজে প্রায় আড়াইটে, এই করতে করতে বেজে যাবে সাড়ে তিনটে। আবার খেয়ে উঠে না সঙ্গে সঙ্গে আমি যেতে পারবো না। আমি ভাবছিলামই যে কী করব, কিন্তু বর না আসলে সে আমাকেই যেতে হতো, কিছু করার ছিল না।
বাজে ঘড়িতে আটটা পনেরো, এই যে আমরা রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা পরেছি লাল রঙের, ওই যে আমাদের পেছনে মানে পাশের গলিতেই কালি পুজো, ওখানে আমরা যাচ্ছি। আমার মেয়ে পরেছে এই যে সাদা রঙের ড্রেস। কীরকম লাগছে আমাদের দুজনকে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। কীরকম করছে দেখো। আর এই যে আমার বর বসে আছে, উনি পরেছেন গেঞ্জি। বললাম একটু মুখে একটু পাউডার লাগাও।
হুম, ঠিক আছে।
দেখ বাবু, লাড্ডু বসে আছে বাড়িতে, যা ভাসু যায়, ছোট মেয়ে রয়েছে। আমরা চলে আসবো দু ঘন্টার মধ্যে চলে আসবে। চলো।
আমরা চলে এসেছি পুজোর বাড়িতে। এই দেখো এত সুন্দর সাজিয়েছে না যে তোমাদেরকে কি বলবো। ওরা যেই গলিটাতে থাকে ওই গলিটাতে পুরো লাইট দিয়ে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে যে খুব ভালো লাগছে। আর ফুল দিয়ে তো পুরো গেট করেছে। চলো তোমাদের মাকে দেখিয়ে দিই। এই দেখো মাকে কিন্তু এখনও সাজানো চলছে, আর এত সুন্দর সাজিয়েছে না ফুল দিয়ে মায়ের মন্দিরটা, খুব ভালো লাগছে। এই দেখো, আর যেন কটা গোপাল, নখানা গোপাল। আমি ভাবছিলাম আমার লাড্ডুকে নিয়ে আসলেই ভালো হতো, কিন্তু ওনারা বলেছে পরের বছর তোমার গোপালকে এখানেই দিয়ে যেও, আমরা পুজো করে দেবো। দেখো মানে এত সুন্দর লাগছে না যে কী বলবো। আমার তো বাড়িতে মানে যেতেই মন মানে চাইছে না, কিন্তু ওনাদের পুজো শুরু হবে এগারোটার সময়, শেষ হবে সেই সকাল সাতটা। বাজে ঘড়িতে সাড়ে দশটা, ওনাদের পুজো শুরু হবে এগারোটায়, কিন্তু আমাদের বাড়ি চলে যেতে হচ্ছে যেহেতু আমি গোপালকে রেখে এসেছি বাড়িতে একা।
বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে সাড়ে এগারোটা। পুজো শুরু হয়েছে এগারোটার সময়, শেষ হবে সেই সকাল সাতটার সময়। যেন আমরা বাড়ি চলে এসেছি খাওয়া দাওয়া করে। আর খাবার সময় আমি কোনো ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ভিড় ছিল আর হাতে করে নিয়ে খেতে হচ্ছিলো বলে আমি ভিডিও করতে পারিনি। খিচুড়ি, আলুর দম, বেগুনি, চাটনি, পাঁপড় আর পায়েস। আর লাড্ডুকে এসে খেতে দিয়ে দিয়েছে। এই যে আমার খুব ইচ্ছা ছিল পুজোটা দেখার, কিন্তু অনেক রাত হয়ে মানে ভোর হয়ে যাবে, সকাল হয়ে যাবে, ওই জন্য চলে এলাম। কালকে আবার মেয়ের স্কুল আছে, তারপরে দুপুরবেলা ভাত খেয়ে নিয়েছিলাম, ওই জন্য ভাত যদি না খেতাম আমি থেকেই যেতাম, আমি আসতাম না। আমি পরে ভাবছি কেন আমি দুপুরবেলা ভাত খেলাম। যা সুন্দর সাজিয়েছে না যে কি বলবো। আর মায়ের কালী মায়ের মূর্তিটা এত সুন্দর দেখতে হয়েছে, এত ভালো লাগছে যে আমার আসতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাকে বাধ্য হয়ে চলে আসতে হলো। আর কিছু করার নেই, পরের বছর দেখা যাবে, যদি মা টানে তাহলে পরের বছর আমি পুজো করব, উপোস করে ওখানে, মানে ইচ্ছা আছে মনে, দেখা যাক কি হয়। তো তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইকস আর কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।